ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ডিএ বৃদ্ধি থেকেও কিন্তু বড় সুখবর মিলল। ডিসেম্বরের আগেই সরকারি কর্মচারীদের জন্য কিন্তু দারুণ খুশির খবর। এখানে দুর্দান্ত খবর স্কুল শিক্ষকদের জন্য। মুখ্যমন্ত্রী নিজেই আচমকা এই সুখবর শোনালেন। রীতিমতো খুশি রাজ্য সরকারি কর্মচারীদের এবং স্কুল শিক্ষকদের। ডিসেম্বরের আগেই কিন্তু এই খবরের খুশি হাওয়া তাদের মধ্যে। খবর স্কুল শিক্ষকদের জন্য মুখ্যমন্ত্রী নিজেই কিন্তু আচমকা এই সুখবর কিন্তু দিয়েছেন। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী কি বলেছেন, এখানে বলা হয়েছে নভেম্বর মাস শেষ হলেই কিন্তু আগেই ভালো খবর তাদের জন্য। নভেম্বর মাস শেষ হতে না হতেই ভালো খবর দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি বলা হয়েছে রীতিমতো খুশি রাজ্যের স্কুল শিক্ষকরা। ডিসেম্বরের আগেই কিন্তু এই খবর মানে খবরে কিন্তু খুশির হাওয়া তাদের মধ্যে। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে যে যে সরকারি স্কুল শিক্ষকদের জন্য কিন্তু এসে গেল দারুণ সুখবর। ডিএ না বাড়ালেও কিন্তু সরকারি স্কুল শিক্ষকদের কিন্তু বিরাট স্বস্তি দিল। এরই পাশাপাশি বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী শিক্ষকদের বদলির নির্দেশ স্থগিত করে দেওয়াই হয়েছে বলে কিন্তু জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছে যে যেখানে চাকরি করেছিলেন সেখানেই থাকবেন। স্কুল শিক্ষকদের বদলির নির্দেশ মঙ্গলবার স্থগিত করে দিয়েছে হাইকোর্ট এবং স্থগিত করে দেওয়ার পরে কিন্তু সরকারি শিক্ষকদের জন্য দারুণ উপহার দিল রাজ্য রাজ্য সরকার বা সরকার সরকার রাজ্যের পঁচাশি হাজার স্কুলের কর্মরত ফাইভ পয়েন্ট পঁচাত্তর লক্ষ স্কুল শিক্ষকদের জন্য কিন্তু নতুন বদলি নীতি স্থগিত করে দিয়েছে। এবং শিক্ষামন্ত্রী জানিয়েছে যে হাইকোর্টের সর্বশেষ স্থগিতাদেশের উপর ভিত্তি করেই কিন্তু সমস্ত দিক বিবেচনা করে একটি নতুন নীতি প্রণয়ন করা হবে। এবং প্রসঙ্গত দু হাজার ছয় সালে থেকে কিন্তু পঞ্চায়েত ও পুরসভার মাধ্যমে কিন্তু এই সমস্ত শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল বলে কিন্তু বলা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট, শিক্ষকদের জন্য কিন্তু দারুণ খুশির খবর। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের প্রতিদিনের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.